আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো এখানে কিন্তু আমি স্পেশালি কিছু শাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য। এগুলো কিন্তু খুবই আনকমন শাড়ি। এখানে আমি মুলতানি সিল্কের মধ্যে দেখাবো, আর এখানে পিওর শিফনের মধ্যে দেখাবো। আর এই শাড়িগুলো সম্পূর্ণটা কিন্তু কাশ্মীরি ওয়ার্কের গোল্ডেন জারদুসি স্প্রিংয়ের সুতার কাজ করা, খুবই ইউনিক শাড়িগুলো হবে।
আরেকটা
আর এখানে প্রত্যেকটা শাড়ি কিন্তু রিজনেবল প্রাইস হবে। তো ধরো তো দেখি, ধরো কফি ম্যাজেন্টা কালারগুলো তো দাস নাই, এই যে এখানে কালারটা দে, হুম, জাম কালারটা দাও, জাম কালারটা
নিচে নিচে জাম কালার দিচ্ছে ওই জিনিসে
কই, জাম কালারটা
ওই জিনিসে জাম কালার।
ও
এটি দিবেন আলাদা
এটা পরে দেবো না, দে এগুলো, এগুলো একসাথে দিয়ে দে, এদিক দে, এদিক দিয়ে একসাথে দিয়ে দেবো না, এটা পরে দে, থাক পরে দে, চাপো তাড়াতাড়ি। আগে মূল আগে মুলতানি শাড়িটা দেখো, মুলতানি শাড়ি এটা অনেক সফট শাড়িগুলো, একদম স্মুথ শাড়িগুলো, কাতানের ভাব কিন্তু কাতান না, কিন্তু অনেক আরামদায়ক শাড়ি, মানে গরমের মধ্যে খুবই আরাম পাবেন।
মোট একদম
আর এটা কিন্তু এক্সট্রা কাজ না, সম্পূর্ণটা কিন্তু সুতা দিয়ে কাজ করা, সুতা দিয়ে বুনট করা,
পিটানো
একদম লেটেস্ট মডেল। আর এখানে কিন্তু ফলস করা আছে। তো আপনারা যখন শাড়িটা নিতে আসবেন বা সরাসরি দেখবেন, আমি মনে করি যে একটা কিনতে এসে আরেকটা কিনতে মন চাইবে, এত ভালো মানের শাড়ি। আর এই এক্সট্রা বর্ডারের না এই শাড়িগুলো। তো এই শাড়িটার প্রাইস পড়বে অনলি বত্রিশশো টাকা পড়বে, তিন হাজার দুইশো টাকা পড়বে। ওকে, খুবই সুন্দর। এটা কালারগুলো দেখো,
এটা অ্যাশ কালার আছে, অ্যাশ কালার।
এটা হচ্ছে অ্যাশ কালারটা, ধরো তো একটু এমনি চার বাজে রাখো, অ্যাশ কালার, এটা একদম মুলতানি সিল্ক কাতানের মধ্যে, এটা খুবই সফট, মানে ইটালিয়ান ক্র্যাপ সিল্কগুলো যেমন সফট হয় সেম সফটে কিন্তু মেটেরিয়ালটা নতুন চলে আসছে আমার শপে।
এই যে এখানে এটা সিভিট কালার,
হ্যাঁ, এটা সিবিট মিষ্টি পিচ কালারের মধ্যে, কালারগুলো খুবই সুন্দর, মাত্র বত্রিশশো টাকা পড়বে।
হ্যাঁ, মাল লেখা পূর্ণিমা পারে সেট সেট করে
এই যে মিষ্টি কালার,
কিউ নাম্বার কই দে?
কি নাম্বার লাগে না
হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে,
কি নাম্বার
কালারগুলো দেখেন অসাম অসাম কালার এগুলা।
সেটটাই খা সেট বাই সেট পূর্ণিমা পারে
এই যে শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, অনেক সফট, কালার ভিন্ন আছে,
কালার,
কালার দেখতে এক কিন্তু এক না। আচ্ছা, এবার অন্যটা দেখো, এগুলো কিন্তু খুবই সুন্দর।
এই শিপনের একটা
এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে বত্রিশশো টাকা করে। তো এখন আপনাদেরকে শিফনের মধ্যে যে কাশ্মীরি ওয়ার্কের কাজ করা দেখাবো। তো এই শাড়িটার প্রাইস পড়বে তিন হাজার টাকা।
এসে কিন্তু বসে করে পড়তে পারবে।
হ্যাঁ, বৈশাখের জন্য বেস্ট হবে শাড়িটা, সাদা লালের মধ্যে, খুবই সুন্দর, মাত্র তিন হাজার টাকা পড়বে। ওকে, কালারগুলো দেখো,
এটার মধ্যে একটা কালো,
কালোর মধ্যে, কালো শাড়িটা কিন্তু খুবই সুন্দর, দেখেন আনকমন একটা কাজ করা।
কালো
শাড়িটা দেখেন, আমি দেখাই দিচ্ছি, অনেক সুন্দর শাড়িটা, মাত্র তিন হাজার টাকা পড়বে। ওকে, দাও।
হ্যাঁ আলাদা আছে তো, কাজগুলো আলাদা আছে। তো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, জেড ব্লু কালারের মধ্যে অল ওভার কাজ করা আছে। এখানে কিন্তু বডিতে কিন্তু কাজটা ভিন্ন আছে, সুতা দিয়ে কাজ করা। মাত্র তিন হাজার টাকা পড়বে।
এই যে এটা হচ্ছে কফি মেরুন।
এটা হচ্ছে কফি মেরুন কালারের মধ্যে, অনলি তিন হাজার টাকা পড়বে। অল ওভার কাজ করা আছে। এটা আরেকটা কালোর মধ্যে, এখানে হচ্ছে গ্রিন মানে ভিন্ন আছে ডিজাইনগুলো, মাসে হ্যাঁ
এটা কালোর মধ্যে কালো সুতা, এটার মধ্যে কালোর মধ্যে কিন্তু আরেকটা আলাদা সি গ্রিন টাইপসের সুতা দিয়ে কাজ করে।
শাইনিং করছে কি শাড়িটা।
হ্যাঁ, দেখতে প্রায় এই যে এখানে আছে পিঙ্ক ম্যাজেন্টা কালার।
হুম
জামে কামড় কামড় দিলে যে কালার বাইর হয়,
হ্যাঁ এই কালারটা খুবই সুন্দর। তো ফ্রেন্ডস, আমার এই শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই হ্যাঁ PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সীমা শাড়িস থেকে নিয়ে যাবেন।
এই যে একটা গোল্ডেন কালার আছে, গোল্ডেন কালারটা দেখে নেই।
আর তিনোটা শপে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল আছে। তিন হাজার বত্রিশশো টাকা শাড়িগুলো তিনোটা শপে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন।
জি।
এখানে হচ্ছে তিনশো তিরানব্বই একচল্লিশ ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলায় PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সীমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।